নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি এক চামচ ঘি আর ময়দা দিয়ে একদম লোভনীয় স্বাদের একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য এখানে দেখুন ময়দা নিয়েছি আর এখানে এক চামচ পরিমাণে ঘি নিয়েছি। এগুলো কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এদিকে প্যানটা আমি হালকাভাবে গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। এখানে ঘিটা হালকা করে গরম করে নিতে হবে, খুব বেশি কিন্তু গরম করলে ঘিয়ের যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ পরিমাণে ময়দা। এখানে বড় চামচে দুই চামচ আমি ময়দা ব্যবহার করেছি বন্ধুরা। হালকা হাতে একটু নাড়াচাড়া করে ময়দাটা ঘিয়ের সাথে মিক্স করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি কিন্তু হাই হিটে ময়দাটা ভাজবেন না, তাহলে ময়দার মধ্যে একটা কালার চলে আসবে আর মিষ্টিটা কিন্তু খেতে ভালো লাগবে না। একদম লো হিটে এটা ভাজা ভাজা করে নিতে হবে। আর ময়দাটা যদি ঘিয়ের সাথে এইভাবে ভাজা করে মিষ্টিটা বানানো যায়, এতে মিষ্টির মধ্যে গিয়ে ময়দার যে একটা ফ্লেভার সেটা আর থাকবে না। ময়দাটা ভাজা ভাজা করে নিয়েছি, ময়দার যে একটা গন্ধ সেটা আর নেই। এখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। গ্যাসের হিটটা বন্ধ করে দেব, দিয়ে আমি এই ময়দাটা নামিয়ে নেব। এই প্যানের মধ্যে আমি পাঁচশো গ্রাম পরিমাণে লিকুইড দুধ দিয়ে দেব। এখানে আমি কেনা লিকুইড দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। অনবরত নাড়িয়ে আমি দুধটা কিন্তু ফুটিয়ে নেব, এতে দুধের যে একটা কাঁচা গন্ধ ওটা চলে যাবে আর মিষ্টির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। গ্যাস রেটটা কিন্তু এখন আমি হাইতে রেখেছি, এইভাবে আমি নাড়াতে থাকবো। আর বন্ধুরা একটু কিন্তু খেয়াল রাখতে হবে, দুধ অল্প সময়ের মধ্যে ফুটে বাইরে বেরিয়ে যায়, সেটা যাতে না হয় একটু খেয়াল রাখতে হবে কিন্তু। এদিকে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটে গেছে। গ্যাস রেটটা আমি মিডিয়ামে রাখবো। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দুধটা যখনই ফুটে যাবে গ্যাস রেটটা কিন্তু কমিয়ে রাখবেন। দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে চিনি আর এলাচ একসঙ্গে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যতটা চিনি পছন্দ করবেন সেই মতো দেবেন। চিনি দেওয়ার পরে দুধটা কিন্তু পাতলা হয়ে যাবে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আমি এলাচটা দিয়েছি, মিষ্টিটা কিন্তু ফ্লেভার ভালো আসবে। আর বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে দুর্দান্ত নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে কিন্তু আপনার কাছে চলে যাবে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ দুধটা কিন্তু ফুটিয়ে নিয়েছি আর বেশ ঘনও হয়ে গেছে। এবারে এর মধ্যে যে ময়দার ঘিটা আমি ভেজে রেখেছিলাম দিয়ে দেব আর অল্প অল্প করে এইভাবে মিশিয়ে নেব। একটু খেয়াল রাখতে হবে যেন বেশি দলা পাকিয়ে না যায়।
দুধের সাথে ময়দাটা ভালো করে মিক্স করে নেব আর এইভাবে একটু ম্যাশ করে নেব। যদি কোনো রকম দলা থাকে সেটা খুব ভালো করে মিশে যাবে দুধের সাথে। তো বন্ধুরা, যখন এই মিশ্রণটা ঘন হয়ে আসবে স্ট্যাচুলার দিয়ে অনবরত নাড়াতে হবে আর একটু খেয়াল রাখতে হবে যেন তলাতে না পুড়ে যায়, তাহলে কিন্তু মিষ্টির ফ্লেভারটা ভালো লাগবে না। একদম মিডিয়াম হিটে এটা এইভাবে নাড়াতে থাকবো, খুব ঝটপট কিন্তু এটা রেডি হয়ে যাবে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েছি, ভালো করে মিক্স করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, নিয়ে একটা ডোয়ের মতো কিন্তু আমি এটা বানিয়ে নেব। খুব বেশি পাতলা করলে হবে না। আর এই সময় কিন্তু গ্যাসের হিটটা একদম লোতে রাখতে হবে। সবশেষে এর মধ্যে সামান্য ঘি দিয়ে দেব, আবারও ভালো করে মিক্স করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, মিষ্টির ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, প্যান থেকে বেশ ছেড়ে ছেড়ে আসছে। এইভাবে রেডি করে নিতে হবে। আজকের আমি সামান্য ময়দা আর ঘি দিয়ে দুর্দান্ত লোভনীয় স্বাদের কিন্তু একটা সন্দেশের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তো অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এদিকে দেখুন মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে, গ্যাসের হিটটা আমি বন্ধ করে দিয়েছি। আজকের এই সন্দেশটা আমি কেক টিনে সেট করব। আগে থেকে আমি কিন্তু সামান্য ঘি লাগিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে সন্দেশটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। এবারে এখানে সন্দেশের মিশ্রণটা আমি দিয়ে দেব। স্ট্যাচুলার দিয়ে আমি সন্দেশটা সমান করে সেট করে নেব। আর একটু গরম থাকতে থাকতে এটা সেট করবেন, এতে কিন্তু খুব সুন্দরভাবে সেট চলে আসবে। আপনারা যদি মোটা সন্দেশ পছন্দ করেন তো একটু মোটা করে লেয়ার দেবেন, পাতলা করে যদি পছন্দ করেন তো পাতলা করে লেয়ার দেবেন। আমি এইভাবে একটু সমান করে ছড়িয়ে দেব। এদিকে দেখুন সন্দেশের মিশ্রণটা কিন্তু সমানভাবে আমি ছড়িয়ে নিয়েছি। এখানে দেখুন কাজু আর আমন্ড আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আপনারা পছন্দ মতো ড্রাই ফ্রুট কিন্তু অ্যাড করে দিতে পারেন। স্ট্যাচুলার দিয়ে এইভাবে একটু চেপে দেব, তাহলে বাদামগুলো কিন্তু খুব সুন্দরভাবে সন্দেশের গায়ে আটকে যাবে। বাদাম দিয়ে কিন্তু আমি সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি দেখুন। এবার এটা আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু বাইরে রেখেও সেট করতে পারেন। আধা ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা করছি। এদিকে দেখুন বন্ধুরা, কালাকাঁদ মিষ্টিটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গেছে। এখানে আমি একটা ছুরি নিয়েছি, এর গায়ে আমি একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। এবারে শেপ দিয়ে আমি কেটে নেব। আর বন্ধুরা, হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছা হয় তো বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তো বাড়িতে এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি মাঝে থেকে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো শেপ দিয়ে এটা কেটে নিতে পারেন।
পরিবেশনের জন্য আমি কিন্তু সন্দেশগুলো বের করে নেব। আর কত নরম আর সফটিভাবে তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। বাজার থেকে এরকম সন্দেশ কিন্তু একটা কিনতে গেলে প্রায় পনেরো থেকে কুড়ি টাকা খরচা পড়ে যাবে। খুব সহজে কিন্তু ময়দার ঘি দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা লুকিংটা দেখুন, বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন আরও একটা রেডি করে নিয়েছি। ময়দা দিয়ে একদম দুর্দান্ত স্বাদের কালাকাঁদ মিষ্টি কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি পরিবেশন করব। আর বন্ধুরা একবার কিন্তু এইভাবে বানিয়ে যদি কাউকে খাওয়ান সে কিছুতেই বুঝতে পারবে না। আমি কথা দিচ্ছি, এইভাবে একবার বাড়িতে বানাবেন। এই সন্দেশের স্বাদ এতটাই সুস্বাদু যে বাজারের কেনা সন্দেশের স্বাদকে কিন্তু হার মানাবে। তো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা নরম আর সফটিভাবে তৈরি হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন একদম কিন্তু নরম আর সফটিভাবে তৈরি হয়েছে দেখুন। তো আপনাদেরকে দেখাচ্ছি এই দেখুন। তো দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন, মুখের মধ্যে গেলেই কিন্তু একদম নরম তুলতুলে মিলিয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।